রাজনীতির ভারসাম্যে জামায়াতের দায়িত্বশীল ভূমিকা। সংবাদ উপস্থাপন, Alor Disha24 special report. News text. July মাসের পরবর্তী সময় থেকে আমরা লক্ষ্য করছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি পরিপক্ক ও দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে তাদের অবস্থান ধরে রেখেছে। বর্তমান ক্ষমতাসীন প্রশাসনের নানা নীতির সঙ্গে মতানৈক্য থাকা সত্ত্বেও তারা কোনো অস্থিরতা বা সহিংস আন্দোলনের পথে যায়নি। যদিও দলটির নিবন্ধন এখনও পুনর্বহাল হয়নি এবং রাজনৈতিক ময়দানে তাদের অংশগ্রহণ সীমিত করা হয়েছে, তবুও তারা আইন ও সংবিধানের পথে থেকে সমাধান খুঁজে নিচ্ছে। একই সঙ্গে দলের শীর্ষস্থানীয় নেতা এটিএম আজহারুল ইসলামের দীর্ঘদিনের কারাবাস, বারবার শুনানির তারিখ পেছানো এবং মূল সাক্ষীদের সাক্ষ্য পরিবর্তনের বিষয়টি জনমনে প্রশ্ন তৈরি করছে। কিছু সাক্ষী সরাসরি বলেছেন, তাদের কাছ থেকে জোর করে মিথ্যা স্বীকারোক্তি নেওয়া হয়েছিল। জামায়াত আন্দোলন করেনি এমন অভিযোগে কিছু সমর্থক হতাশা প্রকাশ করলেও বাস্তবে তারা সুশৃঙ্খল ও ভারসাম্যপূর্ণ রাজনীতির নজির স্থাপন করেছে। অতীতেও ১৯৯০-এর গণ আন্দোলন হোক কিংবা ১৯৯৬-এর রাজনৈতিক সিদ্ধান্ত, জামায়াত বারবার প্রমাণ করেছে তারা দেশ ও জনগণের স্বার্থে কঠিন সিদ্ধান্ত নিতে পারে। বর্তমান সময়ে যখন জামায়াতের রাজনীতিকে সীমিত করতে নানা পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে, যেমন ইসলামী রাষ্ট্রকল্প বাদ দেওয়ার শর্ত বা নির্ধারিত আদর্শ থেকে সরে আসার দাবি, তবুও দলটি অস্থির হয়নি, বরং তারা শান্তিপূর্ণভাবে তাদের অবস্থান ধরে রেখেছে। বিশেষজ্ঞদের মতে, জামায়াতকে নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে। জামায়াত বাংলাদেশের জন্য কি, এই প্রশ্নটির উত্তর জাতীয়ভাবে অনুসন্ধান করা প্রয়োজন। জামায়াতকে বাইরে রেখে কোনো টেকসই রাজনৈতিক ভারসাম্য গঠন সম্ভব নয়, এমন মন্তব্য উঠেছে একাধিক মহল থেকে। উপস্থাপক, আলোর দিশা ২৪।